হে গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আসলে আমরা জাপান নিয়ে কথা বলতে। আমরা অনেকেই কিন্তু জানি না জাপানে যাওয়াটা কিন্তু আগের থেকে অনেক সহজ হয়ে গিয়েছে। সো কেন এটা বলছি? আগে কিন্তু শুধুমাত্র আমরা জাপানিজ ভাষা শিখে জাপান যেতাম N5 বা N4 করে, বাট এখন কিন্তু সেটা নেই। এখন কিন্তু আপনি IELTS দিয়ে ইংলিশের উপরে জাপান যেতে পারছেন যদি আপনার স্কোর থাকে 6 or 6.5। এছাড়া আপনি মাস্টার্সে কিন্তু শুধুমাত্র MY medium of instruction যদি আপনার ইংলিশ হয় তাহলে আপনি জাপান চলে যেতে পারছেন উইদাউট IELTS, without N5 আর N4। So অনেক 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 সুযোগ সুবিধা নিয়ে জাপান গভর্নমেন্ট কিন্তু আমাদেরকে ডাকছে। সো আপনারা যারা জাপানে যেতে চাচ্ছেন এবং আপনাদের লাইফটা সেটেল করতে যাচ্ছেন জাপানে, তাহলে দেরি না করে আসতে হবে আমাদের pranbin education। কেন pranbin education? আমরা আপনাকে জাপানিজ ভাষা N5 ও N4 total একটা কোর্স কারিকুলাম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আমরা আপনাকে ফুল সাপোর্ট দিতে পারবো। আমাদের আছে দক্ষ টিচার। এছাড়া যদি আপনারা মনে করেন যে আমি IELTS দিয়ে যাব, তাহলে আমাদের প্রান্তস ভিসা অ্যান্ড ল্যাঙ্গুয়েজ সেন্টার আছে, যেখানে আপনি বেস্ট টিচার পাবেন জাস্ট ফর IELTS। And আমাদের একটা মোটিভ আছে, আমরা যখন আপনাকে নিব আমরা অ্যাটলিস্ট এনশিওর করি যাতে আপনি অ্যাটলিস্ট 6 or 6.5 পান। সো এটা আমাদের পক্ষ থেকে একটা এনশিওর থাকে যে এটা আপনাকে পেতেই হবে এনি how. So আপনারা যারা জাপান যেতে চাচ্ছেন, সেটা হতে পারে সাইতামা, আমাদের সাইতামার স্টে যেখানে আছে, এছাড়া হতে পারে আমাদের নাগোয়াতে, এছাড়া হতে পারে হিরোশিমা আর আমাদের যে টোকিও আছে। আপনারা যেখানেই যেতে চান, আমরা কিন্তু জাপানের মোটামুটি সব জায়গায় কাজ করছি। সেটা ল্যাঙ্গুয়েজ স্কুল হতে পারে, সেটা হতে পারে ইউনিভার্সিটি, দাইগাকু যেটা। সো যে যেখানেই হোক, স্বপ্ন কিন্তু একটাই, জাপান যাওয়া। সো অক্টোবর ইনটেক কিন্তু শুরু হয়ে গেছে। সো আপনারা যারা নেক্সট 2026-এর অক্টোবর ইনটেকে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, দেরি না করে চলে আসতে হবে আমাদের pranbin education এলিফেন্ট রোড ব্রাঞ্চে, যেটি অবস্থিত Sahera tropical centre, Elephant Road Bata signal লিফটের সাথে। সো দেরি না করে চলে আসুন আমাদের pranbin এডুকেশনে, অ্যান্ড দেখা হবে প্রাণবিনে।